আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেন, তোমরা বিবাহ করার সময় চারটা জিনিস দেখে বিবাহ করো। এর মধ্যে এক নাম্বার সৌন্দর্য, দ্বিতীয় নাম্বার সম্পদশালী, তৃতীয় নাম্বার বংশ পরিচয় ভালো, চতুর্থ নাম্বার দিনদার। এই চারটা বিষয় দেখার পরে বিবাহ করো। এই চারটা বিষয় যদি কোনো মেয়ের মধ্যে পাও তাহলে নিঃসন্দেহে ওই মেয়েকে বিবাহ করো। যদি সৌন্দর্য পাইছো, সম্পদশালী পাইছো, বংশ পরিচয় ভালো, কিন্তু মেয়েটা দিনদার না, আল্লাহর নবী বলেন ফাসফার বিজাতিদ্দিন, তখন তুমি দিন নাই সব পাইছো, এটাকে ছেড়ে দাও, দিনকে প্রাধান্য দাও। দিন পাইছো সৌন্দর্য নাই, তোমার কোনো সমস্যা নাই। দিন পাইছো সম্পদ নাই, তাতেও কোনো সমস্যা নাই। দিন পাইছো বংশ নাই, তাতেও সমস্যা নাই। দিনদার পাইছো তার মানে আঁকড়ায়া ধরো, এখানেই বিয়ে করো। তাহলে আল্লাহর নবী জানায়া দিলেন বিবাহের ক্ষেত্রে দিনদারিকে প্রাধান্য দেওয়া। কেন তুমি দিনদারিকে প্রাধান্য দিবা? কারণ যখন তুমি বিয়ে করবা, তুমি শুধু বিয়ে করে শুধু তোমার বউটা নিয়ে আসতেছো বিষয়টা এমন না। বিবাহের মাধ্যমে তুমি তোমার ভবিষ্যতের অনাগত সন্তানের মাকে তুমি নিয়ে আসতেছো। এজন্য সন্তানের প্রথম যেই হক সেটা হচ্ছে একজন দিনদার মায়ের ব্যবস্থা করা। মা যদি ভালো হয় সন্তান ভালো হবে, মা যদি খারাপ হয় সন্তান খারাপ হবে। প্রসিদ্ধ একটা ঘটনা আছে, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় একজন বাবা তার সন্তানের ব্যাপারে অভিযোগ করলেন, আমিরুল মুমিনিন, আমার সন্তান আমি বাবার হক আদায় করে না। আমিরুল মুমিনিন, আপনি যদি আমার সন্তানটাকে একটু জিজ্ঞাসা করতেন, একটু বুঝায়া দিতেন, একটু শাসন করতেন। আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আগামীকাল তুমি তোমার সন্তানকে নিয়ে আমার দরবারে আসবি। পরের দিন বাবা তার সন্তানকে নিয়ে খলিফাতুল মুসলিমিন হযরত ওমরের দরবারে আসলেন। হযরত ওমর সন্তানের বুকের মধ্যে হাত দিয়ে বললেন, তুমি কি তোমার বাবার হক আদায় করো না? সাথে সাথে সন্তানটা বলতেছে, হুজুর, সন্তান কি শুধুমাত্র বাবার হক আদায় করবে? বাবারা কি সন্তানদের কোনো হক আদায় করবে না? সন্তানরা কি বাবার কাছ থেকে কোনো হক পায় না? এ কথা বলা মাত্র সাথে সাথে হযরত ওমর হাতটা ছেড়ে দিলেন।
সাথে সাথে হাতটা ছেড়ে দিয়ে বলল, অবশ্যই বাবারা সন্তানের হক আদায় করতে হবে। কি সন্তানের হক? হযরত ওমর বলেন, এক নাম্বার নেককার একজন মা সন্তানকে উপহার দিতে হবে। সাথে সাথে ছেলেটা বলে, আমিরুল মুমিনিন, আমার বাবা আমার মাকে নেককার হিসাবে আনতে পারে নাই, আমার মা একজন নর্তকী মহিলা, আমার মা নাচ গান করে, আমার মা দিনদার না, আমার মা দিনদার না। এটা প্রসিদ্ধ একটা ঘটনা, সব উলামায়ে কেরাম বলে। তার মানে সন্তানের হক, সন্তানের জন্য বাবা একজন দিনদার মায়ের ব্যবস্থা করবে, কিন্তু সন্তান দুনিয়াতে নাই, হক শুরু। এখন কেউ যদি দিনদার মা ব্যবস্থা করে তারপরে কি হক শুরু হবে? কেউ যদি দিনদার একজন মায়ের ব্যবস্থা করে তারপরে সন্তানের হক হচ্ছে সন্তানের জন্য দোয়া করা, আল্লাহর কাছে নেক সন্তান কামনা করা, আল্লাহর কাছে নেক সন্তান কামনা করা। খলিল ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করে করে বলেছেন, রব্বি হাবুলি মিনাস সালিহিন, ওগো আল্লাহ, আপনি আমায় একটা নেককার সন্তান দান করেন, ধৈর্যশীল সন্তান দান করেন। আল্লাহ রব্বুল আলামিন খলিল ইব্রাহিমের দোয়া কবুল করছেন। ৮৬ বছর বয়সে আল্লাহ একটা নেককার সন্তান দান করেছেন। আল্লাহর কাছে চাইতে হয় নেক সন্তান। দেখেন না, দুনিয়াতে ছোট বাচ্চা যদি কান্না না করে মা দুধ দেয় না, কারো নিকট যদি কেউ কিছু না চায়, স্বেচ্ছায় দিতে চায় না, আল্লাহ বলে, বান্দা বিবাহ করেছো, আমি আল্লাহর নিকট নেক সন্তান কামনা করো, আমি আল্লাহ তোমাকে নেককার সন্তান দান করব। অনেকে বিয়ে করছে 10 বছর হয়ে গেছে কোনো সন্তান পায় না, অনেকে 20 বছর হয়ে গেছে কোনো সন্তান পায় না। সন্তান দেওয়ার মালিক আল্লাহ। যদি কেউ আল্লাহর কাছে চায়, আমার আল্লাহ দিতে পারে। তার জ্বলন্ত প্রমাণ খলিল ইব্রাহিম ৮৬ বছর বয়সে গিয়া সন্তান পাইছেন। এজন্য নেক সন্তানের জন্য আল্লাহর কাছে দোয়া করা এটা সন্তানের হক। অথচ সন্তান এখনো দুনিয়াতে আসে নাই, আসছে নাকি? আসে নাই। এরপরে আল্লাহ যদি একজন সন্তান দান করেন, সন্তান দুনিয়াতে আসার পরে তার আরো কিছু হক আছে। এর মধ্যে এক নাম্বার হক সন্তানের কানে আজান এবং একামত দেওয়া।
এখন আমরা আজান একামতের জন্য হুজুরের অপেক্ষায় বসে থাকি।
এখন আমরা আজান একামতের জন্য হুজুরের অপেক্ষায় বসে থাকি।
যেখানে সন্তান হয় সব জায়গায় কি হুজুর পাওয়া সম্ভব?
যেখানে সন্তান হয় সব জায়গায় কি হুজুর পাওয়া সম্ভব?
সম্ভব না।
সম্ভব না।
যে কেউ আজান দিয়ে দিলেই হবে, আজান তো সবাই পারে, কিন্তু ওই হুজুরের অপেক্ষায় বসে থাকে আর আজানই দেওয়া হয় না।
যে কেউ আজান দিয়ে দিলেই হবে, আজান তো সবাই পারে, কিন্তু ওই হুজুরের অপেক্ষায় বসে থাকে আর আজানই দেওয়া হয় না।
এজন্য হসপিটালে হোক সন্তান অথবা বাড়িতে হোক, যেখানেই হোক, যে কাছে থাকবে তাকে দিয়ে আজানটা দেওয়াতে হবে, একামত দেওয়াতে হবে।
এজন্য হসপিটালে হোক সন্তান অথবা বাড়িতে হোক, যেখানেই হোক, যে কাছে থাকবে তাকে দিয়ে আজানটা দেওয়াতে হবে, একামত দেওয়াতে হবে।
এটা সন্তানের দুনিয়াতে আসার পরে প্রথম হক।
এটা সন্তানের দুনিয়াতে আসার পরে প্রথম হক।
দ্বিতীয় নাম্বার হক সন্তানকে তাহনিক করানো।
দ্বিতীয় নাম্বার হক সন্তানকে তাহনিক করানো।
কোন আল্লাহওয়ালা বুজুর্গ, কোন বড় আলেমের কাছ থেকে মধু অথবা খেজুর
কোন আল্লাহওয়ালা বুজুর্গ, কোন বড় আলেমের কাছ থেকে মধু অথবা খেজুর
হুজুর এটা পড়ায়া দিবে, মুখের মধ্যে নিয়ে একটু লালা লাগায়া দিবে, এই খেজুরটা নিয়ে নবজাত শিশুর ঠোঁটের মধ্যে লাগায়া দিবে।
এটা পড়ায়া দিবে, মুখের মধ্যে নিয়ে একটু লালা লাগায়া দিবে, এই খেজুরটা নিয়ে নবজাত শিশুর ঠোঁটের মধ্যে লাগায়া দিবে।
এটাকে বলে তাহনিক,
এটাকে বলে তাহনিক,
এটাকে বলে তাহনিক।
এটাকে বলে তাহনিক।
হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই দিন জন্মগ্রহণ করেছেন, সেই দিন হযরত হাসানকে তাহনিক করানো হয়েছে।
হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা জন্মগ্রহণ করেছেন, সেই দিন হযরত হাসানকে তাহনিক করানো হয়েছে।
হযরত হুসাইন যেই দিন দুনিয়াতে এসেছেন, হযরত হুসাইনকেও তাহনিক করানো হয়েছে।
হযরত হুসাইন যেই দিন দুনিয়াতে এসেছেন, হযরত হুসাইনকেও তাহনিক করানো হয়েছে।
এজন্য তাহনিক করানো বাচ্চাদেরকে, এটা দ্বিতীয় নাম্বার হক।
এজন্য তাহনিক করানো বাচ্চাদেরকে, এটা দ্বিতীয় নাম্বার হক।
মক্কা থেকে যখন আল্লাহ রসুল হিজরত করে মদিনায় গেলেন, মদিনায় যাওয়ার পরে কোন সাহাবীর ঘরে সন্তান হয় না।
মক্কা থেকে যখন মদিনায় গেলেন, মদিনায় যাওয়ার পরে কোন সাহাবীর ঘরে সন্তান হয় না।
মদিনার ইহুদিরা বলতেছে, আমাদের অভিশাপ লাগছে মুসলমানদের উপর, কারো কোনো সন্তান নাই।
মদিনার ইহুদিরা বলতেছে, আমাদের অভিশাপ লাগছে মুসলমানদের উপর, কারো কোনো সন্তান নাই।
এদিকে মক্কা থেকে রওনা দিয়েছেন হযরত আবু বকরের বড় মেয়ে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বোন আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
এদিকে মক্কা থেকে রওনা দিয়েছেন হযরত আবু বকরের বড় মেয়ে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বোন আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
তিনি মক্কা থেকে হিজরত করে মদিনায় আসতেছেন।
তিনি মক্কা থেকে হিজরত করে মদিনায় আসতেছেন।
যখন মদিনায় ঢুকলেন, কুবা নামক স্থানের মধ্যে আসার পরে হযরত আসমার একটা সন্তান জন্মগ্রহণ করল।
যখন মদিনায় ঢুকলেন, স্থানের মধ্যে আসার পরে হযরত আসমার একটা সন্তান জন্মগ্রহণ করল।
এই সংবাদ যখন মায়ার নবী শুনলেন, নবী আনন্দিত হলেন, সব মুসলমানরা আনন্দিত হলো।
এই সংবাদ যখন মায়ার নবী শুনলেন, নবী আনন্দিত হলেন, সব মুসলমানরা আনন্দিত হলো, কারণ মদিনায় আসতে দীর্ঘদিন হয়ে গেছে, কারো কোনো সন্তান হয় না।
কারণ মদিনায় আসছে দীর্ঘদিন হয়ে গেছে, কারো কোনো সন্তান হয় না। ইহুদিরা বলতেছে মুসলমানদের নাকি অভিশাপ লাগছে, মুসলমানদের উপর অভিশাপ পড়ছে, এজন্য মদিনায় আসার পরে তাদের সন্তান হয় না।
ইয়াহুদিরা বলতেছে মুসলমানদের নাকি অভিশাপ লাগছে, মুসলমানদের উপর অভিশাপ পড়ছে, এজন্য মদিনায় আসার পরে তাদের সন্তান হয় না।
নবী যখন শুনলেন আসমা হিজরত করে মদিনায় আসলেন, আল্লাহর নবী বলেন, আসমার সন্তানকে নিয়ে আমার কাছে আসো।
নবী যখন শুনলেন আসমা হিজরত করে মদিনায় আসলেন, আল্লাহ নবী বলেন, আসমার সন্তানকে নিয়ে আমার কাছে আসো।
হযরত আসমার সন্তানকে নবীজির কাছে নেওয়া হলো।
হযরত আসমার সন্তানকে নবীজির কাছে নেওয়া হলো।
নবীজি আসমার সন্তানকে কোলে তুলে নিলেন, আর নবী একটু খেজুর চিবাইয়া আসমার সন্তানের মুখের মধ্যে, ঠোঁটের মধ্যে লাগায়া দিলেন।
নবীজি আসমার সন্তানকে কোলে তুলে নিলেন, আর নবী একটু খেজুর চিবাইয়া আসমার সন্তানের লাগায়া দিলেন।
নবীজি সন্তানকে কোলে নিয়ে নাম নির্ধারণ করলেন যে এই সন্তানের নাম হলো আবদুল্লাহ ইবনে জুবায়ের।
নবীজি সন্তানকে কোলে নিয়ে নাম নির্ধারণ করলেন যে এই সন্তানের নাম হলো আব্দুল্লাহ ইবনে জুবায়ের।
এই যে নবীজি তাহনিক করিয়েছেন আব্দুল্লাহ ইবনে জুবায়েরকে, হযরত আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যতদিন দুনিয়াতে বেঁচে ছিলেন তিনি মৃত্যুর আগ পর্যন্ত গর্ব করে বলেছেন, আমার সন্তান আব্দুল্লাহ ইবনে জুবায়েরের জীবনের সর্বপ্রথম খাবার আমার নবীর লালা মিশ্রিত খেজুর। এজন্য সন্তান দুনিয়াতে আসার পরে সন্তানকে তাহনিক করানো এটা সন্তানের হক, তরবিয়ত।
এজন্য সন্তান দুনিয়াতে আসার পরে সন্তানকে তাহনিক করানো এটা সন্তানের হক, তরবিয়ত।
এরপরে সন্তানের বয়স যখন 7 দিন হবে, সন্তানের জন্য আকিকা করা, জানের বদলি জান।
এরপরে সন্তানের বয়স যখন 7 দিন হবে, সন্তানের জন্য আকিকা করা, জানের বদলি জান।
যদি ছেলে হয় 2টা ছাগল, মেয়ে হলে একটা ছাগল।
যদি ছেলে হয় দুইটা ছাগল, মেয়ে হলে একটা ছাগল।
দুঃখজনক বিষয় হলো আজকে বাঙালি মানুষ আকিকা দেয় না।
দুঃখজনক বিষয় হলো আজকে বাঙালি মানুষ আকিকা দেয় না, চিন্তা করে 6 মাস পরে কোরবানি আসতেছে, কোরবানির সাথে একসাথে মিলাইয়া দিব।
চিন্তা করে 6 মাস পরে কোরবানি আসতেছে, কোরবানির সাথে একসাথে মিলাইয়া দিব। কোরবানির সাথে মিলাইয়া দিলে আকিকার যে ফজিলত, এটা কি পাওয়া যাবে?
কোরবানির সাথে মিলাইয়া দিলে আকিকার যে ফজিলত এটা কি পাওয়া যাবে?
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে তার নাতির আকিকা পালন করেছেন ছাগল দিয়ে।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে তার নাতির আকিকা পালন করেছেন ছাগল দিয়ে।
আল্লাহর নবী বলেন, তোমরা আকিকা আদায় করো সপ্তম দিনে, যদি সম্ভব না হয় তাহলে 14 দিনে আদায় করো, তাও যদি সম্ভব না হয় 21 দিন তোমরা আকিকা আদায় করো।
আল্লাহর নবী বলেন, আকিকা আদায় করো সপ্তম দিনে, যদি সম্ভব না হয় তাহলে 14 দিনে আদায় করো, তাও যদি সম্ভব না হয় 21 দিন তোমরা আকিকা আদায় করো।
আকিকা আদায় করার পরে, আকিকা দেওয়ার পরে সন্তানের জন্য একটা নাম নির্ধারণ করো, নামটা যেন হয় ইসলামিক নাম।
আকিকা আদায় করার পরে, আকিকা দেওয়ার পরে সন্তানের জন্য একটা নাম নির্ধারণ করো, নামটা যেন হয় ইসলামিক নাম।
কারণ হাসরের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন সন্তানের নাম আর বাবার নাম একসাথে ডেকে ডেকে বলে বলে ডাকবে।
কারণ হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন সন্তানের নাম আর বাবার নাম একসাথে ডেকে ডেকে বলে বলে ডাকবে।
সন্তানের নাম আর বাবার নাম মিলায়া ডাকবে।
সন্তানের নাম আর বাবার নাম মিলায়া ডাকবে।
সন্তানের নাম যদি হয় আহমদ, বাবার নাম যদি হয় হাসান, আল্লাহ বলবে আহমদ বিন হাসান তুমি এদিকে আসো।
নাম যদি হয় আহমদ, বাবার নাম যদি হয় হাসান, আহমদ বিন হাসান তুমি এদিকে আসো।
সন্তানের নাম যদি হয় হাসান, বাবার নাম যদি হয় শফিক, আল্লাহ বলবে হাসান বিন শফিক তুমি এদিকে আসো।
সন্তানের নাম যদি হয় হাসান, বাবার নাম যদি হয় শফিক, আল্লাহ বলবে হাসান বিন শফিক তুমি এদিকে আসো।
এজন্য আল্লাহ নবী বলেন, তোমরা নাম রাখবে তো সবচাইতে শ্রেষ্ঠ নামগুলো তোমাদের সন্তানদের জন্য নির্বাচন করো।
এজন্য আল্লাহ নবী বলেন, তোমরা নাম রাখবে তো সবচাইতে শ্রেষ্ঠ নামগুলো তোমাদের সন্তানদের জন্য নির্বাচন করো।
সবচাইতে শ্রেষ্ঠ নাম হলো আব্দুল্লাহ, আব্দুর রহমান, আহমদ আর মোহাম্মদ।
নাম হলো আব্দুল্লাহ, আব্দুর রহমান, আহমদ আর মুহাম্মদ।
এখন তো আমরা ইসলামিক নাম রাখি না, নাম রাখি রনি, নাম রাখি সবুজ, নাম রাখি আকাশ, নাম রাখি সূর্য।
এখন তো আমরা ইসলামিক নাম রাখি না, নাম রাখি রনি, নাম রাখি সবুজ, নাম রাখি আকাশ, নাম রাখি সূর্য।
আল্লাহ হাসরের ময়দানে কেমনে ডাক দিবে?
আল্লাহ হাসরের ময়দানে কেমনে ডাক দিবে?
যদি আল্লাহ বলে রনি ইবনে সূর্য তুমি আসো, হাসরের ময়দানে ওই বাবা এবং সন্তান লজ্জিত হবে।
যদি আল্লাহ বলে রনি ইবনে সূর্য তুমি আসো, হাসরের ময়দানে ওই বাবা এবং সন্তান।
আবার প্রত্যেকটা নামের একটা আসর আছে।
আবার প্রত্যেকটা নামের একটা আসর আছে।
কেউ যদি নাম রাখে সাকিব আল হাসান, এটা ওই সাকিব আল হাসানের মতোই আসর পড়বে।
কেউ যদি নাম রাখে সাকিব আল হাসান, সাকিব আল হাসান আসর।
কেউ যদি নাম রাখে ওমর, তাহলে হযরত ওমরের আসর এই সন্তানের মধ্যে পড়বে।
কেউ যদি নাম রাখে ওমর, সন্তানের মধ্যে পড়বে।
কেউ যদি নাম রাখে ফাতেমা, নাম রাখে আয়েশা, নাম রাখে খাদিজা, তাহলে তাদের আসরটা এই নবজাত সন্তানের উপরে পড়বে।
কেউ যদি নাম রাখে আয়েশা, খাদিজা, তাহলে তাদের আসরটা এই নবজাত সন্তানের উপরে পড়বে।
আল্লাহর নবী বলেন, সন্তানের অন্যতম একটি হক হলো তার জন্য একটা সুন্দর এবং ইসলামিক নাম রাখা।
আল্লাহ নবী বলেন, সন্তানের অন্যতম একটি হক হলো তার জন্য একটা সুন্দর এবং ইসলামিক নাম রাখা।
তারপরে ওই দিনেই সপ্তম দিনে আকিকা দিবে, নাম রাখবে।
তারপরে ওই দিনেই সপ্তম দিনে আকিকা দিবে, নাম রাখবে।
বাচ্চার মাথা মুন্ডানোর পরে যেই চুলটা আসবে, এই চুলটা ওজন দিয়া এই ওজনের রূপা আল্লাহর রাস্তায় সদকা করে দিবে।
বাচ্চার মাথা মুন্ডানোর পরে যে চুলটা আসবে, এই চুলটা ওজন দিয়া করে দিবে।
এটাও সন্তানের জন্য অন্যতম একটি হক।
এটাও সন্তানের জন্য অন্যতম একটি হক।
এগুলো যদি আদায় করে, এরপরে সন্তান যখন একটু একটু করে বড় হতে থাকবে, সন্তানের তরবিয়ত শুরু হয়ে যাবে।
এগুলো যদি আদায় করে, এরপরে সন্তান যখন একটু একটু করে বড় হতে থাকবে, সন্তানের তরবিয়ত শুরু হয়ে যাবে।
সন্তানের বয়স যখন 1, 2, 3 কিছুটা কথা বলতে পারে এবং কথা বোঝে, তখন সন্তানের তরবিয়ত দিতে হবে, সন্তানকে তাওহীদের শিক্ষা দিতে হবে,
সন্তানের বয়স যখন 1, 2, 3 কিছুটা কথা বলতে পারে কথা বুঝে, সন্তানের তরবিয়ত দিতে হবে, সন্তানকে তাওহীদের শিক্ষা দিতে হবে,
সন্তানকে তাওহীদের পরিচয় দিতে হবে, একাত্মবাদের শিক্ষা দিতে হবে, আল্লাহর পরিচয়, রসুলের পরিচয়, ইসলামের পরিচয় সন্তানকে জানাতে হবে।
সন্তানকে তাওহীদের পরিচয় দিতে হবে, একাত্মবাদের শিক্ষা দিতে হবে, আল্লাহর পরিচয়, রাসূলের পরিচয়, ইসলামের পরিচয় সন্তানকে জানাতে হবে।
দুঃখজনক হলেও সত্য, আমাদের বাচ্চারা যখন একটু কথা বলা শিখে, আমরা তাদেরকে আল্লাহর পরিচয় দেই না।
দুঃখজনক হলেও সত্য, আমাদের বাচ্চারা যখন কথা বলা শিখে আমরা তাদেরকে আল্লাহর পরিচয় দেই না।
কবিতা শিখাই, হাট্টিমা টিম টিম, তাদের খাড়া দুটো শিং, আরও কত কবিতা।
কবিতা শিখাই, হাট্টিমা টিম টিম, তাদের খাড়া দুটো শিং, আরো কত কবিতা।
সন্তানকে যদি তার 2, 3 অথবা 4 বছর বয়সে একাত্মবাদের শিক্ষা দেওয়া হয়, আল্লাহর পরিচয়, তাওহীদের পরিচয় যদি শিক্ষা দেওয়া হয়, এই সন্তান জীবনে কোনোদিন নাস্তিক হবে না, এই সন্তান জীবনে কোনোদিন ইসলামের বিরুদ্ধে কথা বলবে না, এই সন্তান কোনোদিন কোরআনকে অবমাননা করবে না, এই সন্তান কোনোদিন আলেমদেরকে অবমাননা করবে না, এই সন্তান কোনোদিন মাদ্রাসার বিরুদ্ধে কথা বলবে না, এই সন্তান কোনোদিন মসজিদের বিরুদ্ধে কথা বলবে না, এই সন্তান কোনোদিন ইসলামের বিরুদ্ধে কথা বলবে না, এই সন্তান কোনোদিন মুসলমানদের বিরুদ্ধে কথা বলবে না।
সন্তানকে যদি তার 2, 3 অথবা 4 বছর বয়সে একাত্মবাদের শিক্ষা দেওয়া হয়, আল্লাহর পরিচয়, তাওহীদের পরিচয় যদি শিক্ষা দেওয়া হয়, এই সন্তান জীবনে কোনোদিন নাস্তিক হবে না, এই সন্তান জীবনে কোনোদিন ইসলামের বিরুদ্ধে কথা বলবে না, এই সন্তান কোনোদিন কোরআনকে অবমাননা করবে না, এই সন্তান আলেমদেরকে অবমাননা করবে না, এই সন্তান কোনোদিন মাদ্রাসার বিরুদ্ধে কথা বলবে না, এই সন্তান কোনোদিন কথা বলবে না, এই সন্তান কোনোদিন ইসলামের বিরুদ্ধে কথা বলবে না, এই সন্তান মুসলমানদের কথা বলবে না।
সন্তানের তরবিয়ত শিক্ষা দিতে হবে।
সন্তানের তরবিয়ত শিক্ষা দিতে হবে।
আমাদের দেশে মাটির আসবাবপত্র পাওয়া যায় এখন, শহরে গেলে দেখবেন ঠেলা গাড়ির মধ্যে বিক্রি করে সুন্দর সুন্দর মাটির কাপ ফ্রিজ, মাটির জগ, মাটির মগ, মাটির প্লেট বিক্রি করে দেখবেন, দেখতে অনেক সুন্দর, অনেকে আবেগে নিয়ে আসে, ব্যবহার করতেও ভালো ভাল লাগে।
আমাদের দেশে মাটির আসবাবপত্র পাওয়া যায়। শহরে গেলে দেখবেন ঠেলা গাড়ির মধ্যে বিক্রি করে সুন্দর সুন্দর মাটির কাপ পিস, মাটির জগ, মাটির মগ, মাটির প্লেট বিক্রি করে দেখবেন, দেখতে অনেক সুন্দর, অনেকে আবেগে নিয়ে আসে, ব্যবহার করতেও ভালো ভাল লাগে।
এই মাটির আসবাবপত্র যারা বানায় তাদেরকে বলে কুমার, বেশিরভাগই হিন্দুরা বানায়।
এই মাটির আসবাবপত্র যারা বানায় তাদেরকে বলে কুমার, বেশিরভাগই হিন্দুরা বানায়।
আমাদের কুমিল্লাতেও আছে, বিজয়পুর এলাকায় অনেক মাটির আসবাবপত্র বানায়।
আমাদের কুমিল্লাতেও আছে, বিজয়পুর এলাকায় অনেক মাটির আসবাবপত্র বানায়।
এই মাটির আসবাবপত্রগুলো এত সুন্দর হওয়ার পিছনে দুইটা বিষয়।
এই মাটির আসবাবপত্রগুলো সুন্দর হওয়ার পিছনে দুইটা বিষয়।
এক হচ্ছে মাটিটা নরম হতে হয়, দ্বিতীয় নাম্বার যিনি বানায় তিনার অভিজ্ঞতা হতে হয়, দক্ষ কারিগর হতে হয়।
এক হচ্ছে মাটিটা নরম হতে হয়, বানায় তিনার অভিজ্ঞতা হতে হয়, দক্ষ কারিগর হতে হয়।
একটা চাকার মধ্যে রাইখা হাতের কারুকাজ দিয়া উনি এই আসবাবপত্রগুলো বানায়।
একটা চাকার মধ্যে রাইখা হাতের কারুকাজ দিয়া এই আসবাবপত্রগুলো বানায়।
দুইটা জিনিস লাগে, এক নরম মাটি, দ্বিতীয় নাম্বার দক্ষতা।
দুইটা জিনিস লাগে, এক নরম মাটি, দ্বিতীয় নাম্বার দক্ষতা।
আল্লাহ রসুল বলেন, সন্তান হলো নরম মাটির মতো, আর বাবা মা হবে দক্ষ।
আল্লাহ রসুল বলেন, সন্তান হলো নরম মাটির মতো, আর বাবা মা হবে দক্ষ।
মাটির আসবাবপত্র বানানোর ক্ষেত্রে নরম থাকতে যেমন বানানো যায়, সন্তানটা যখন ছোট তাকে দিন শিক্ষা দাও, এটা থেকে যাবে।
মাটির আসবাবপত্র নরম থাকতে যেমন বানানো যায়, সন্তানটা যখন ছোট তাকে দিন শিক্ষা থেকে যাবে।
শক্ত মাটি দিয়ে যেমন করে আসবাবপত্র বানানো যায় না, সন্তান বড় হয়ে গেলে তাকেও দিন শিখানো যায় না, খুব কষ্ট হয়ে যায়।
শক্ত মাটি দিয়ে যেমন করে আসবাবপত্র বানানো যায় না, বড় হয়ে গেলে তাকেও দিন শেখানো যায় না, খুব কষ্ট হয়ে যায়।
এজন্য সন্তান যখন ছোট থাকে, এই ছোট অবস্থায় সন্তানকে দিন শিক্ষা দেওয়া, আল্লাহর পরিচয় দেওয়া।
এজন্য সন্তান যখন ছোট থাকে, এই ছোট অবস্থায় সন্তানকে দিন শিক্ষা দেওয়া, আল্লাহর পরিচয় দেওয়া।
ছোটবেলার শিক্ষাটা হচ্ছে পাথরে খোদাই করে লেখার মতো।
ছোটবেলার শিক্ষাটা হচ্ছে পাথরে খোদাই করে লেখার মতো।
আপনি একটা কঞ্চি দিয়ে যদি মাটিতে কিছু লেখেন, মানুষে এটারে পাড়াইলে এটা কয়েকদিন পরে চলে যাবে, অথবা মাটিতে লেখছেন বৃষ্টি হয়েছে, বৃষ্টির পানি পড়লে লেখাটা চলে যাবে, ঠিক কিনা বলেন?
আপনি একটা কঞ্চি দিয়ে যদি মাটিতে কিছু লেখেন, মানুষে এটারে পাড়াইলে এটা কয়েকদিন পরে চলে যাবে। অথবা মাটিতে লেখছেন বৃষ্টি হয়েছে, বৃষ্টির পানি পড়লে লেখাটা চলে যাবে, ঠিক কিনা বলেন?
কেউ যদি পানি ঢেলে দেয় মাটির লেখাটা মুছে যাবে, কিন্তু কেউ যদি পাথরে লেখে এটা কি মানুষের পাড়ায় পাড়ায় চলে যাবে?
কেউ যদি পানি ঢেলে দেয় মাটির লেখাটা মুছে যাবে, কিন্তু পাথরে লেখে এটা কি মানুষের পাড়ায় পাড়ায় চলে যাবে?
যাবে? যাবে না।
যাবে? যাবে না।
বৃষ্টি আসলে বৃষ্টির পানিতে কি পাথরে খোদাই করে লেখা চলে যাবে?
বৃষ্টি আসলে বৃষ্টির পানিতে কি পাথরে খোদাই করে লেখা চলে যাবে?
যাবে না। আল্লাহ রসুল বলেন, উম্মত, যদি শিশুবেলায় সন্তানকে তাওহীদের শিক্ষা দিতে পারো, আল্লাহর পরিচয় তুলে ধরতে পারো, তাহলে এটা পাথরে খোদাই করার মতো, কোনোদিন সন্তান আর বেলাইনে যাবে না, লাইনচ্যুত হবে না, সন্তান কোনোদিন বদ্দিন হবে না।
যাবে না। আল্লাহ রাসূল বলেন, উম্মত, শিশুবেলায় তাওহীদের শিক্ষা দিতে পারো, আল্লাহর পরিচয় তুলে ধরতে পারো, তাহলে এটা পাথরে খোদাই করার মতো দিন সন্তান আর লাইনে যাবে না, লাইনচ্যুত হবে না, সন্তান দিন হবে না।
এজন্য সন্তানকে ছোটবেলায় শিশু অবস্থায় দিন শিক্ষা দিতে হবে, আল্লাহর পরিচয়, রসুলের পরিচয় সন্তানকে দিতে হবে।
এজন্য সন্তান ছোটবেলায় শিশু অবস্থায় দিন শিক্ষা দিতে হবে, আল্লাহর পরিচয়, রসুলের পরিচয় সন্তানকে দিতে।
দিব তো ইনশাআল্লাহ।